নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি খুব সিম্পলভাবে কচু শাকের রেসিপি। তো আজকের এই রান্নাটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, কচু শাক করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি একটু রাঁধুনি, দিচ্ছি বেশ খানিকটা থেতো করা রসুন, আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আজকের ভিডিওতে একটু প্রবলেম হতে পারে, কারণ আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো সেই আওয়াজটা হয়তো আসতে পারে, প্লিজ একটু মানিয়ে নেবেন। এইবার রসুন, রাঁধুনি, কাঁচা লঙ্কা এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। মোটামুটি রসুনের লালচে একটা রং আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। সবকিছুকে বেশ লালচে করে রসুনগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচুর শাক। এই কচুর শাকটা কিন্তু আমি শুধু কচুর শাকটাই সিদ্ধ করে রেখেছি, এতে কোনো রকম কোনো লবণ হলুদের ব্যবহার আমি করিনি। প্রচুর জল বেরোবে কচুর শাক থেকে। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি একটু চিনি, দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি আজকে এখানে কোনো রকম চিংড়ি মাছ বা মাছের মাথা কিছুই ব্যবহার করছি না, কিন্তু আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিংড়ি মাছও, রসুনটা যখন আমরা ফোড়ন দিয়েছি সেই পর্যায়ে চিংড়ি মাছেরও ব্যবহার করতে পারেন।
আর যদি মাছের মাথা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে রসুনের সাথে অল্প একটু পেঁয়াজেরও ব্যবহার করবেন। তো এইবার খুব ভালোভাবে নাড়তে নাড়তে ভেজে নেব একটু সময় ধরে। দেখুন অলরেডি তেল বেরোতে শুরু করেছে। এখনও কিন্তু কিছুই মানে মোটামুটি ধরুন এখনও 50% মতো হয়েছে, আরও 50% এটা বাকি আছে। পুরো জলটাকে এরকমভাবে ভাজতে ভাজতে আগে শুকিয়ে নেব। দেখুন কচু শাকটা কিন্তু আমার একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এমন কোনো মশলাও এতে ব্যবহার নেই, শুধু মাত্র ফোড়নই করেছি। কিন্তু চিংড়ি মাছ দিলে তো এটার স্বাদ আরও ভালো হয়, চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এর স্বাদ কোনো অংশেই কম হয় না। তো এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আর আমাকে জানাতে ভুলবেন না যে এইভাবে কচুর শাক রান্নাটা আপনাদের কেমন লেগেছে। একটু তেলটা বেশি দিলে এটা খেতে আরও বেশি টেস্ট হয়। দেখতেই পাচ্ছেন এখানে জলটা শুকিয়ে কেমন সুন্দরভাবে তেল ছেড়ে গেছে চারিপাশ দিয়ে। তো প্লিজ এইভাবে বাড়িতে বানানোর অনুরোধ করব, খেয়ে আপনাদের সকলের ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।